আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা দেখছেন সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো বেসিকলি আমাদের গরুটা কিনে নিয়ে আসা হয়েছিল, তো সেটা দেখার জন্যই নিচে এসেছিলাম। আর এই তো ঈদের দিন সকালে আম্মু হরেক রকমের রান্নাবান্না করেছে। ঈদের দিন তো সেমাই ছাড়া একদম অসম্পূর্ণ, তাই আম্মু সকালে উঠে সেমাই দেন আরও বিভিন্ন কিছু রান্না করেছে। তো এখানে ছিল চাউমিন, দেন লাচ্ছা সেমাই ছিল, এটা দুধে ভেজানো লাচ্ছা সেমাই। আর এটা ছিল জর্দা সেমাই, এটা চিনি আর নারিকেল দিয়ে করা হয়েছিল। আর মাঝের যে লাচ্ছা সেমাইটা ওইটা জাস্ট দুধে ভিজিয়ে রান্না করা হয়েছে। তো এই লাচ্ছা সেমাইটা কিন্তু দারুণ মজা হয়। তো সকালের খাবার হিসেবে আজকে এগুলোই ছিল, আর সাথে আম্মু ভাত রান্না করেছে আর বিভিন্ন পদের তরকারি এগুলো রান্না করেছে। আর যেহেতু আজকে ঈদ, তো এর জন্য আম্মু খিচুড়িটা রান্না করেছিল। আমাদের বাসায় আবার এই ল্যাটকা খিচুড়িটা অলওয়েজ রান্না করা হয় ঈদের দিন। তো এখানে আম্মু খিচুড়িটা বসিয়ে দিয়েছে, এর মধ্যে আমি সকালের ব্রেকফাস্টটা করে নিব। তো যেহেতু ঈদের দিন সকালে একটু সেমাই খেতেই হয়, তো ভাবলাম একটু সেমাই খাওয়ার জন্য ট্রাই করি। আমার কাছে আবার আম্মুর হাতের সেমাই অনেক ভালো লাগে। তো এখানে আমি জাস্ট একটু লাচ্ছা সেমাইটা ট্রাই করব। আমার কাছে এই তো এরকম লাচ্ছা সেমাই দুধে ভেজানো অনেক ভালো লাগে। তো ওই দিনের সেমাইটা অনেক মজা হয়েছিল, আর আম্মুর হাতে সব কিছু অনেক মজা হয়। লাচ্ছা সেমাইটা দারুণ হয়েছিল। আর যেহেতু বাসায় একটু একটু পর গেস্ট আসে, এর জন্য আম্মু একটু বেশি করে রান্না করে রেখেছিল। আর এখানে একটু জর্দা সেমাইটা খেয়ে ট্রাই করলাম, এটাও ভীষণ মজা হয়েছিল। তো এই তো আস্তে ধীরে ব্রেকফাস্ট করছিলাম। তো অনেক কাজ আছে আজকে, যেহেতু কুরবানির ঈদ, অনেক কাজ টাজ থাকে বাসায়। এখন রুম টুম ক্লিন করব। আর এই তো আমি কালকে রাতে হাতে মেহেদি দিয়েছিলাম, সেটাই দেখাচ্ছিলাম, অনেক বেশি সুন্দর কালার এসেছে। আর এই তো একটু আগে আম্মু যে খিচুড়িটা বসিয়েছে, এটা কিন্তু প্রায় রেডি। এখন খিচুড়িটা নামিয়ে নেওয়া হবে। আর আলহামদুলিল্লাহ কুরবানি দেওয়া কিন্তু শেষ হয়েছে এবং সবাইকে সুন্দরভাবে মাংস বন্টন করার পর অবশিষ্ট মাংস আমাদের বাসায় নিয়ে আসা হয়েছে। তো এখানে আমি কিছু মাংসটা রান্না করতে দিব, যেহেতু আজকে ঈদ। তো এখানে আমি জাস্ট কিছু মাংস রান্না করার জন্য নিলাম, যেহেতু আম্মু অনেক কাজ করতেছে, তো ভাবলাম আমি মাংসটা বসিয়ে দিই। এখানে জাস্ট আমি হচ্ছে মাংসগুলো আগে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন সব মশলা টশলা রেডি করে এখন জাস্ট মাখিয়ে রান্না করব। এভাবে গরুর মাংসটা মাখিয়ে রান্না করলে কিন্তু দারুণ মজা লাগে। আর কোরবানির ঈদের মাংসের মধ্যে কিন্তু আলাদা একটা রহমত আছে। তো এখানেই তো দেখতে পাচ্ছেন আমি সব মশলা টশলা এগুলো নিয়েছি, এখন এক এক করে সব দিয়ে নিব। আর এখানে পেঁয়াজ, দেন তেজপাতা, দারুচিনি, এলাচ, হলুদ মরিচ সব কিছু আমি একদম পরিমাণ মতো নিয়েছিলাম। আর অবশিষ্টে শুকনা মরিচ দিয়ে নিব। শুকনা মরিচটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভার অনেক সুন্দর আসে।
আর এই তো এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো দেওয়ার পর লবণ আর হচ্ছে সয়াবিন তেল। তো দেখেই বুঝতে পারছেন একদম নর্মালি মশলা দিয়ে আমি মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করব। আর যেহেতু আমি ভিডিও করছিলাম তো আম্মুকে বললাম একটু মেখে দাও। আর আজকে জানি না কেমন হবে মাংস রান্নাটা, তো আলহামদুলিল্লাহ মজাই হবে। তো এখন সব মশলাগুলো ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দেন হাই হিটে চুলোর মধ্যে বসিয়ে দিতে হবে। আর এই তো এখানে চুলোর মধ্যে বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। আর যেহেতু কোরবানির মাংস অত একটা টাইম লাগবে না সেদ্ধ হতে, তো ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10-12 মিনিট পর আমি ফিরে আসতেছি। তো 10-12 মিনিট পর এখানে কিন্তু মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে পুরো। তো আমার কাছে আবার এরকম কষানো মাংস খেতে অনেক ভালো লাগে। তো এই তো বাটি নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল মাংসটা। আর এই তো এখানে ফাইনাল লুক, মাংসটা রান্না করার পর এরকম হয়েছিল দেখতে। তো আমি এই তো একটু সন্ধ্যার দিকে নাস্তা করে নিচ্ছিলাম। সন্ধ্যার নাস্তা হিসাবে আজকে গরুর মাংস খাবো। যাই হোক, আজকে যেহেতু ঈদ তো ভাবলাম কিছু একটা পিঠা বানাই। তো এখানে মাংসের পিঠা বানাবো। এখানে জাস্ট আমি আটা দিয়ে আজকে পিঠাটা বানাচ্ছিলাম আর মাংসের পুর দিয়ে মাংসের পুর করে নিয়েছি। তার মধ্যেই আটা দিয়ে দেন ফোল্ড করে এভাবে পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। আর ট্রাস্ট মি, এই পিঠাটা এত বেশি মজা হয়েছিল সেদিন, আমার বাসায় সবাই অনেক মজা করে খেয়েছে। আপনারা যদি এই রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো পিঠা টিঠা ভেজে নিচ্ছিলাম। আর বাসায় কিন্তু অনেক কাজ ছিল, আম্মু একা একা সব কাজ করছিল, আমি যতটুকু পারছি হেল্প করছিলাম। তো এই তো এভাবেই কাটছে আজকের দিন। আর এখানে পিঠা টিঠা ভেজে নিচ্ছিলাম, পিঠাটা অনেক মজা হয়েছিল। And here is the final look, পিঠাগুলো অনেক মজা হয়েছিল। তো এই তো আজকে আমার ঈদের দিন। তো আজকে আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।